আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। জয়পুরহাট সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আটটি পদে তিপ্পান্ন জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরুর তারিখ সেপ্টেম্বরের চার তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ চব্বিশে সেপ্টেম্বর। অনলাইনে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়া যদি পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে চান তাহলে বাইশে সেপ্টেম্বর পত্রিকার Bangladesh Pratidin এর পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। তো কিভাবে আবেদনটি করবেন, আটটি পদে কোন কোন যোগ্যতার ভিত্তিতে আপনি আবেদন করতে পারবেন বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেব সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার পরিচিত সকলের কাছে, আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাট সেপ্টেম্বরের এক তারিখে অফিসিয়ালি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগ প্রশাসন এক শাখার এই স্মারক নম্বরে চব্বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশের সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাট এবং নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান সমূহে পূর্বতন তৃতীয় এবং চতুর্থ শ্রেণী, যেটা বর্তমানে এগারো থেকে বিশতম গ্রেড নিম্নবর্ণিত শূন্য পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে, অর্থাৎ বাংলাদেশের প্রকৃত নাগরিক এবং জয়পুরহাটের স্থায়ী বাসিন্দা হতে হবে। শর্ত সাপেক্ষে অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। এক নম্বর পদে রয়েছে পরিসংখ্যানবিদ, এখানে চারজনকে নিয়োগ দেওয়া হবে। চারটি পদে বেতন গ্রেড হচ্ছে চোদ্দ। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। আর এখানে যে সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেখানে বলা হয়েছে প্রার্থীকে জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে, অর্থাৎ স্বাস্থ্য সহকারী পদ বলতে এখানে ছয় নম্বর পোস্টে যেটা বলা হয়েছে স্বাস্থ্য সহকারী পদ, এখানে আটত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। স্বাস্থ্য সহকারী পদে বেতন গ্রেড ষোলো। এই পদের জন্য অবশ্যই প্রার্থীকে সংশ্লিষ্ট উপজেলার অধীনে ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ডের প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। দুই নম্বর পোস্ট হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড চোদ্দ। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা থাকা লাগবে এবং ষাট লিপিতে প্রতি এবং ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলা পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ টাইপিং স্পিড এবং কম্পিউটারে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। তিন নম্বর পোস্ট হচ্ছে স্টোর কিপার। এখানে পাঁচটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড ষোলো। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে, একটি নির্দিষ্ট পরিমাণ টাকা জমা রাখতে হবে, যেটা আপনার চাকরির মেয়াদ শেষে আপনি বর্ধিত আকারে পেয়ে যাবেন। চতুর্থ পোস্ট হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড পনেরো। কোনো স্বীকৃত বোর্ড থেকে রিফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাঁচ হচ্ছে পাঁচ নম্বর পোস্ট হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে দুইটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড ষোলো। কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। টাইপিং এ বাংলায় প্রতি মিনিটে বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। ছয় নম্বর পোস্ট হচ্ছে স্বাস্থ্য সহকারী পদ এবং এই স্বাস্থ্য সহকারী পদে কিন্তু সবচেয়ে বেশি নিয়োগ দেওয়া হবে, আটত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড ষোলো। কোনো স্বীকৃত বোর্ড থেকে এইচএসসি সার্টিফিকেট অর্থাৎ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান অর্থাৎ এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি আবেদন করতে পারবেন। সপ্তম পোস্ট হচ্ছে ড্রাইভার। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড ষোলো। কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলে বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি চালনায় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালক অগ্রাধিকার পাবেন। অষ্টম এবং সর্বশেষ পোস্ট হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট। এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড উনিশ। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান অর্থাৎ এসএসসি বা সমমান পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আর আবেদনের ক্ষেত্রে যে সকল শর্ত বা নির্দেশাবলী আপনাকে মানতে হবে সেটা হচ্ছে প্রথমত আপনাকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। সাধারণ আবেদনকারীর বয়স সেপ্টেম্বরের চার তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং যদি বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা বা প্রতিবন্ধী হন তাহলে সেক্ষেত্রে বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য। আর সরকারি সকল প্রার্থীদের আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। আর আবেদনপত্র লিখিত, মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষার প্রার্থীর স্বাক্ষর একই হতে হবে, অভিন্ন হতে হবে। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবে না, এটা স্পষ্ট করে বলে দেওয়া আছে। অনেক আপু ভাই আমাকে প্রশ্ন করেন, আমার চ্যানেলে অনেক প্রশ্ন আসে, এই প্রশ্নটা খুব বেশি আসে যে আপু একাধিক পদে আবেদন করতে পারবো কিনা। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না, এটা যদি স্পষ্টভাবে বলা থাকে তাহলে তো পারবেন না। আর যদি এই ধরনের কোনো কন্ডিশন দেওয়া না থাকে, কোনো কিছু বলা না থাকে যে একাধিক পদে আবেদন করতে পারবেন কিনা, তারা কিন্তু একাধিক পদে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বরে বলা হয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর বা গাড়ি চালক পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে নিয়োগ বিধি মোতাবেক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিকে অংশগ্রহণ করতে পারবেন। আর আবেদনকারীকে সকল শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। যারা অলরেডি কর্মরত আছেন স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্ত সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে, তাদেরকে নিয়ম অনুযায়ী কর্তৃপক্ষের অনুমোদন পূর্বক অর্থাৎ অনুমতিপত্র বা অনাপত্তিপত্র মৌখিক পরীক্ষার সময় আপনাদেরকে দেখাতে হবে, মূল কপি জমা দিতে হবে মৌখিক পরীক্ষায়। আর নিয়োগ এবং কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান অনুযায়ী হবে। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে ওয়ার্ড বা অর্থাৎ সাবেক বা পুরাতন ওয়ার্ডের পদের জন্য আবেদন করবেন সে ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের বাসিন্দা সে ওয়ার্ড অবশ্যই আবেদনপত্রে উল্লেখ করতে হবে। আপনি যে ওয়ার্ডের বাসিন্দা আবেদনপত্রে সেটাই উল্লেখ করবেন। আর সংশ্লিষ্ট শূন্য পদের ওয়ার্ডের বাসিন্দা যোগ্য প্রার্থী পাওয়া গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না, কিন্তু যদি যোগ্য প্রার্থী পাওয়া না যায় তাহলে অন্য ওয়ার্ড থেকে বিবেচনা করা হবে প্রার্থী নেওয়ার ক্ষেত্রে। আর প্রার্থী কর্তৃক আবেদনপত্রে বর্ণিত স্থায়ী ঠিকানা অবশ্যই আপনার সার্টিফিকেট বা আপনার ভোটার আইডি কার্ড বা পরিবর্তিত ঠিকানা যদি থাকে তাহলে সে অনুযায়ী স্বাক্ষর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা কাউন্সিল বা কমিশনারের নিকট থেকে নাগরিকত্ব সনদপত্র দিতে হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিক সিভিল সার্জন অফিস এবং উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের নোটিশ বোর্ড এবং ওয়েবসাইটে পাওয়া যাবে। নোটিশ বোর্ডে পেয়ে যাবেন অথবা ওয়েবসাইটেও আপনারা পেয়ে যাবেন। এখানে যে ওয়েবসাইটের অ্যাড্রেসটা দেওয়া হয়েছে, যে ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করবেন সেখানে গেলেও আপনারা পেয়ে যাবেন। প্রার্থী কর্তৃক প্রদত্ত যে কোনো অসত্য বা তথ্য ভুল প্রমাণিত হলে আপনার আবেদনপত্র বাতিল হবে এবং চাকরি নিয়োগ হলেও আপনাকে পরবর্তীতে বহিষ্কার করা হবে। প্রার্থী কোনো যদি বিদেশি নাগরিক হন বা বিদেশি নাগরিককে বিবাহ করলে বিবাহ বন্ধন প্রতিজ্ঞা হলে আবেদনের অযোগ্য বলে তাদের আবেদন করার প্রয়োজন নেই। আর এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা অনেকে প্রশ্ন করেন যে পরীক্ষা কেমন হবে, কি পড়াশোনা করব। তো এখানে যেহেতু স্পষ্ট করে বলে দেওয়া আছে লিখিত না এমসিকিউ, এখানে বলেই দেওয়া আছে যে এমসিকিউ টাইপের প্রশ্ন আসবে, তো আপনারা সেভাবেই ইনশাল্লাহ প্রস্তুতি গ্রহণ করবেন। আর অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত এখানে নির্দেশাবলী দেওয়া আছে পরবর্তী পেজে, কিভাবে আবেদন ফি জমা দিবেন সেটাও বলে দেওয়া আছে। এখানে আপনার স্বাক্ষরের দৈর্ঘ্য এবং ছবির দৈর্ঘ্য কত বাই কত হবে, সাইজ কত হবে সেটা কিন্তু এখানে বলে দেওয়া আছে। সেভাবেই কিন্তু আপনারা আপলোড দিবেন ছবি এবং স্বাক্ষর। আর এখানে আবেদন ফি যেটা বলা আছে সেটা হচ্ছে বেতন গ্রেড চোদ্দ থেকে ষোলো পর্যন্ত পদের জন্য দুইশত টাকা আর টেলিচার্জ অর্থাৎ দুইশত তেইশ টাকা। বেতন গ্রেড সতেরো থেকে বিশ পর্যন্ত একশত বারো টাকা হচ্ছে আবেদন ফি। আর বেতন গ্রেড তো বলাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দ থেকে ষোলো, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ এক এক থেকে সাত নাম্বার পোস্টের জন্য দুইশত তেইশ টাকা এবং অষ্টম পোস্টের জন্য একশত বারো টাকা আবেদন ফি। আর আপনারা টেলিটক নাম্বারের মাধ্যমে কিভাবে এস এম এসটি পাঠাবেন সেটা এখানে এক্সাম্পল সহ অর্থাৎ উদাহরণ সহ বলে দেওয়া আছে, আপনারা একটু পড়ে নিলেই আপনারা নিজেরা ঘরে বসে আবেদনটি করতে পারবেন। এই এস এম এস এর মাধ্যমে আপনারা আবেদন ফি জমা দিবেন। আর আবেদন অনলাইনে আবেদন সাবমিট করার পর, আবেদনপত্র সাবমিট করার পর অবশ্যই একটা কালার কপি প্রিন্ট করে রাখবেন। আপনারা যে আবেদন করেছেন অনলাইনে সেটা থেকে একটা প্রিন্ট কপি রাখবেন, সেটা মৌখিকের সময় দেখাতে হবে। আর আবেদনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যেই কিন্তু আপনাদের আবেদন ফি পাঠাতে হবে। তো এই ছিল আজকের বিস্তারিত জয়পুরহাটের সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। বেঁচে থাকলে ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, চলে আসবো নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।